চলো হাকর, জিবা জিবা বার কর, জিবা হাকর,
ভাই
হাকর। আক্তার, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভালো না ভাই।
সকালে দোকানে তুই চা খাইতেছস? হ্যাঁ, তুই চা খাস তাই? কুত্তার জিনিস, কুত্তা, আরে কুত্তায় কামড়াইছে, কুত্তা কামড়াক যায় কামড়াক। সকালবেলা তোর দোকানে দুইটা লোক আইছে, কারা আইছে দেখতে কেমন?
দুইটা না ভাই, একটা মাইয়া একটা পোলা, দেখতে শুনতে খুব ভালো।
কোন দিক গেছে?
ভাই এদিক গেছে সুদা হাঁটতে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই এদিক গেছে, আমি দেখছি।
তুই দেখ কোন দিক গেছে, কোন দিক? চলো চলো, হাকর, জিবা জিবা বার কর, জিবা হাকর,
ভাই।
হাকর।
আল্লাহ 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 আল্লাহ।
চাচা, আপনি কেমন আছেন?
আবারে এই সাংবাদিকের সাথে কথা কওয়ার টাইম নেই। আপনারা আপনাকে কাম করেন, আমি আমার কাম করি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
চাচা, হ্যাঁ, আপনি ভুল বুঝতেছেন, আমরা সাংবাদিক না, আমরা আপনার মতো সাধারণ মানুষ।
হ্যাঁ, ভিক্ষায় নামছে, থালা বাসন আনছেন, তাহলে বসে যান, আমার পাশেই বসে যান। আল্লাহ,
চাচা, আমরা আপনাকে হেল্প করতে চাই। আপনার কত টাকা লাগবে বলেন?
আপনারা একটা প্রায় অন্ধ মানুষের সাথে মস্কারা করতেছেন। আল্লাহ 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 আল্লাহ।
এখানে লাখখানেক টাকা আছে, এই টাকাটা দিয়ে একটা রিক্সা কিনে ভাড়া দিয়ে আর ভিক্ষা করা লাগবে না, ঠিক আছে?
আপনারা আমার সাহায্য করতেছেন, আপনারা কারা, উদ্দেশ্যটা কি?
চাচা, আমরা হইতেছি একদিনের কোটিপতি, বুঝছেন? ধরেন। অনেক গরম।
আজকে আমি অনেক খুশি জানেন। Thank you, thank you so much.
আমাকে কেন thank you দিচ্ছেন? এই টাকাগুলো তো আমার না।
টাকা বিলিয়ে দেওয়ার আইডিয়া তো আপনার, আমি তো মাথা মোটা, চট করে এত কিছু আমার মাথায় আসতো না। আমি একটা গাধা। নিজেকে গাধা বলে কখনো কাউকে হাসতে দেখেছেন?
হ্যাঁ দেখেছি আপনাকে। সরি, চলেন।
ভাই মাল তো পেয়ে গেছি ভাই।
মারলো কাইটা পড়ছে রে। এই কামে এলাকার কাউন না, আমার মানে হাত দেবো এই সাহস এলাকার কারো হইব না। এলাকার বাইরে থেকে আসছে,
ভাই আমার মনে হইতাছে কি ভাই, ওই যে কাকা এসে মিললে আছে না ভাই, ওই যে চান্দি ছিল ভাই, ওই এই কামটা করছে ভাই।
হইতেও পারে আবার নাও হইতে পারে। ব্রিফকেস রেখে গেছে, তার মানে এই গলির আশেপাশেই আছে। ওই কুত্তার বাচ্চারা এই আশেপাশেই থাকতে পারে। যা যা যা, খুঁজে বার খুঁজে।
ওই যে ওদিক ওদিক যা। পরে ফোন।
এই বাচ্চাটা কি আপনার?
জি আপা।
আপনার স্বামী কোথায়?
বাচ্চাটার অসুখ, আমার স্বামী আমার আর বাচ্চাটার রাইগা বাইগা গেছে। আমি তো বাইগা যাইতে পারি না আপা, আমি তো মা। আল্লাহ অসুখ দিছে, আমি বাচ্চার কি দোষ কোন?
আপনার বাচ্চার চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
অনেক টাকা লাগবো আপা, অত টাকা আপনাকে কাছে নাই, কিন্তু যাগো কাছে টাকা আছে এরা কোনোদিন আইসা আমার লাগে সুখ দুঃখের কথা কইব না।